নমস্কার বন্ধুরা, Amra lokkhi chana, আমি সুদর্শন আবার চলে এলাম আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছেন শীতের সকালে চলে এসেছি কুন্তিঘাট রেলওয়ে স্টেশনে। আর এই কুন্তিঘাট রেলওয়ে স্টেশন থেকে আপনাদের দেখাবো যে একটি ডেমু ট্রেন কিভাবে এক্সপ্রেস ট্রেনে রূপান্তরিত হলো। তো সেই গল্প নিয়ে আজকে হাজির হয়েছি এই কুন্তিঘাট রেলওয়ে স্টেশনে। তো চলুন, আমি এই দাঁড়িয়ে আছি কুন্তিঘাট রেলওয়ে স্টেশনে। তো একটু পরেই একটি ট্রেন ঢুকবে, তো সেই ট্রেনকে নিয়েই আজকে আমার এই ভিডিও। সেই ট্রেনটি হচ্ছে শিয়ালদাহ জঙ্গিপুর এক্সপ্রেস। তো সেই ট্রেনটি কিন্তু আগে ছিল একটি ডেমু ট্রেন। তো সেই ট্রেনকে নিয়েই হচ্ছে আজকে আমার ভিডিও। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, একটি ডেমু ট্রেন কিভাবে এক্সপ্রেস ট্রেনে রূপান্তরিত হলো। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে জেনে নেওয়া যাক এই শিয়ালদহ জঙ্গিপুর এক্সপ্রেসের একটু ইতিহাস। এই শিয়ালদহ জঙ্গিপুর এক্সপ্রেস ট্রেনটি কিন্তু আগে ছিল একটি ডেমু ট্রেন, যেটি চালু করেছিলেন তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেই ট্রেনটি কিন্তু আগে কিন্তু ডেমু হয়ে চলতো। তো ডেমু ট্রেন আপনারা সকলেই দেখেছেন। তো সেই ডেমু ট্রেনটি কিন্তু বর্তমানে এক্সপ্রেস হয়ে চলছে। তো সেই এক্সপ্রেস হয়ে যাওয়ার কারণটা কি সেটাই কিন্তু আজকে আমি তুলে ধরছি। তো শিয়ালদহ জঙ্গিপুর ডেমু এক্সপ্রেস ট্রেনটি কিন্তু আগে ডেমু হিসাবেই চলতো, তারপর হয়ে গেল মেমু ট্রেন। তো তারপর মেমু হয়ে যাওয়ার পর হয়ে গেল এক্সপ্রেস। তো বর্তমানে এই ট্রেনটি কিন্তু চলছে আইএসপি রেক নিয়ে এবং সামনে লোকো নিয়ে চলছে। তো আগে কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা ডেমু ট্রেন ছিল। তো যাই হোক, তো চলুন এই ট্রেনটি কিভাবে এক্সপ্রেস ডেমু থেকে এক্সপ্রেস হলো সেটা আজকে আমার এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরছি।
Sealdah jangipur DEMU train, এই ট্রেনটি একটি লোকাল ট্রেন হিসাবে চলাচল করতো একসময়, শিয়ালদা থেকে রবিবার বাদে সব দিনই ছাড়ে। কিন্তু এই ট্রেনটি ডেমু থেকে কিভাবে এক্সপ্রেস ট্রেনে রূপান্তরিত হলো সেটাই আজ এই ভিডিওর মাধ্যমে আমি বলছি। এই ট্রেনটি তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন, আর তখন কিন্তু এই ট্রেনটি লোকাল হিসাবে চলাচল শুরু করেছিল। আর মাত্র লোকাল ট্রেনের টিকিট কেটেই, অর্থাৎ মাত্র পাঁচ টাকা ভাড়া দিয়ে তখন যাতায়াত করা যেত এই ট্রেনটিতে। কিন্তু বর্তমানে এই ট্রেনটি এক্সপ্রেস হয়ে যাওয়ার দরুন এই ট্রেনটিতে এখন ন্যূনতম ভাড়া হয়ে গেছে তিরিশ টাকা। এই তিরিশ টাকা দিয়ে এখন একটি স্টেশন হলেও এই তিরিশ টাকা দিয়ে কিন্তু যাতায়াত করতে হয়। তবে এই ট্রেনটি এক্সপ্রেস হয়ে যাওয়ার কারণ হলো, যখন পুরো পৃথিবী জুড়ে করোনা ভাইরাসের দেখা দিয়েছিল তখন অন্যান্য দেশের মতনও ভারতীয় রেল তার সমস্ত ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছিল এবং করোনার পরবর্তীকালে যখন ভারতীয় রেল আবার ট্রেন চলাচল শুরু করলো তখন সেই ট্রেনগুলোতে যেন অতিরিক্ত প্যাসেঞ্জার না হয় সেই জন্যই ভারতীয় রেল কয়েকটি ট্রেনকে এক্সপ্রেসের তকমা দিয়েছিল। তাই তার মধ্যেই এই শিয়ালদহ জঙ্গিপুর এক্সপ্রেস কিন্তু সেই আওতায় পড়ে গেছিলো। তাই তখন থেকেই, অর্থাৎ সেই করোনার পরের থেকেই কিন্তু এই শিয়ালদহ জঙ্গিপুর ট্রেনটি এক্সপ্রেসের তকমা পেয়েছিল এবং তারপর থেকেই শিয়ালদহ জঙ্গিপুর ডেমু ট্রেনটি এক্সপ্রেস রূপে চলাচল করছে এবং এখনও পর্যন্ত ন্যূনতম তিরিশ টাকা ভাড়া দিয়ে এই ট্রেনে সফর করতে হয়।
তো বন্ধুরা, নামে কিন্তু হয়ে গেল এক্সপ্রেস, কিন্তু ডেমু হোক অথবা মেমু, কখনোই কিন্তু ট্রেনটা কিন্তু সেই এক্সপ্রেসের যে ক্যাটাগরি সেইভাবে ট্রেনটা কিন্তু চলেনি। ট্রেনটা কিন্তু অল স্টপেজ হয়েই চলেছে, শুধু কয়েকটি স্টেশন গ্যালোপিং হয়ে। তো নামে কিন্তু হয়েছিল এক্সপ্রেস, কিন্তু সেই ক্যাটাগরি একই আছে, সেই লোকাল হিসাবেই চলছে এবং সেই একই সময় নিয়ে চলছে। তো বন্ধুরা, যাকে নিয়ে সেই এত সুন্দর একটি গল্প, তো চলুন এক ঝলক দেখে নিই। সেই শিয়ালদহ জঙ্গিপুর এক্সপ্রেস ট্রেন দু নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে, তো এক ঝলক দেখে নিই শিয়ালদহ জঙ্গিপুর এক্সপ্রেস ট্রেনকে।
জায়গাটি দখল করবেন মানে আমরা কোথায় বসবো? আমাদের বসার জায়গা দিন মারা। আপনি মারা বসে জায়গাটি দখল করে নেবেন মারা, আমরা মারা কোথায় বসবো? মারা মাথার উপরে বসবো আমরা বসবো না মারা। মানে আর মানে উপরের মাল, তোর উপরে কি মাল আছে? ভেতরে ঢুকে বললি তোর উপরে কি মাল?
তো বন্ধুরা, এই ছিল শিয়ালদহ জঙ্গিপুর এক্সপ্রেসের ডেমু থেকে মেমু হয়ে এক্সপ্রেস হয়ে ওঠার একটি গল্প। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর যারা যারা রেল ফ্যান, যারা যারা ভারতীয় রেলকে ভালোবাসো আর যারা যারা আমার মতন ট্রেনকে ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এরকম কিন্তু অনেক কিন্তু ভিডিও পাবে আমাদের চ্যানেলে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো এবং সুস্থ থাকবেন। টাটা।